উতবা নাম করে একজন কাফেরের লিডার, সেও বিছানা ছেড়ে উঠে পয়গম্বরের ঘরের এক কোণে দাঁড়িয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শোনে। শুনতেছে তো শুনতেছে, পয়গম্বরের কণ্ঠের আওয়াজ তাদের অন্তরের ভিতরে রেখে রেখাপাত করেছে, এমন একটা ভালো লাগা শুরু করে দিয়েছে। শুনতে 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 যখন চতুর্দিকে ফর্সা হয়ে গেছে, তাদের হুঁশ ফিরে এসেছে। আল্লাহু আকবার। আমরা যখন কোন কারি সাহেবের সুন্দর আর সুললিত সুমধুর কণ্ঠের তেলাওয়াত শুনি, তখন আমাদের অন্তরের ভিতরে কি পরিমাণ প্রশান্তি অনুভব হয়, কি পরিমাণ ভালো লাগা কাজ করে। আর যখন এই কোরআনুল কারীম যার উপর নাজিল হয়েছে সেই পয়গাম্বর যখন তার জবানে তেলাওয়াত করে, তাহলে কি পরিমাণ সুন্দর শোনা যাবে। তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শোনে, যখন ফর্সা হয়ে আসতেছে একজন আরেকজনকে দেখা যাবে। এই সময় আবু জেহেল নিজের জায়গা থেকে বাড়ির পথে রওনা দিয়েছে, আবু সুফিয়ান নিজের জায়গা থেকে বাড়ির দিকে রওনা দিয়েছে, উতবা নিজের জায়গা থেকে বাড়ির দিকে রওনা দিয়েছে। রওনা দেওয়ার ফলে একজন আরেকজনের ভিতরে ঢুকে পড়েছে। এবার আবু সুফিয়ান ডাক দিয়ে বলে, কি ব্যাপার, তুমি আবু জেহেল না? আবু জেহেল বলে, হ্যাঁ। কয়, তুমি আবু সুফিয়ান না? কয়, হ্যাঁ আমি আবু সুফিয়ান। আবু জেহেল প্রশ্ন করে, তুমি কই গিয়েছিলে? আবু জেহেল বলে না। আবু সুফিয়ান রে বলে, আবু সুফিয়ান তুমি কোন জায়গায় গিয়েছিলে? আবু সুফিয়ান বলে, আমি কোরআন তেলাওয়াত শোনার জন্য একটু গিয়েছিলাম। আবু জেহেল বলে, আমিও কোরআন তেলাওয়াত শোনার জন্য গিয়েছিলাম। কিছুক্ষণ পরে আরেকজন হুড়মুড় করে ভিতরে ঢুকে পড়েছে, মুখের দিকে তাকিয়ে দেখে এটা হলো উতবা। কয়, কি ব্যাপার, তুমি কোন জায়গা থেকে আসতেছো? উতবা বলে, ভয়ে তার মুখটা শুকিয়ে গেছে। তখন তারা তাকে অভয় দিল, তুমি বলো কোন জায়গা থেকে আসলে? উতবা বলতেছে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য গিয়েছিলাম, অত্যন্ত ভালো লাগে, মনের ভিতরে একদম গেঁথে যায়, শোনার জন্য গিয়েছিলাম, বিছানায় থাকতে পারি নাই। আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা তারা তখন বলা বলে শুরু করে দিয়ে দিল, তোমরা মক্কার বড় বড় লিডার, তোমরা যদি পয়গম্বরের কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য চুরি করে রাত্রিবেলায় ঘরের কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনো, আর তোমাদের এই খবর যদি পাবলিকেরা জেনে যায়, পাবলিক প্লেসে যদি তারা বুঝতে পারে, এই ঘটনা যদি প্রকাশ পেয়ে যায়, তাহলে তোমাদের কথা আর তো কেউ মানবে না। সুতরাং আজকে ওয়াদা করো, কাল থেকে আর তোমরা কেউ কোরআন তেলাওয়াত শুনতে আসতে পারবে না।
এই ওয়াদা করার পরে সবাই যার যার বাড়িতে চলে গেল। পরের দিন যখন খাবার শেষে বিছানায় নিজের গাটা এলিয়ে দিয়েছে, বিছানায় শুয়ে পড়েছে, হঠাৎ করে কোরআন তেলাওয়াতের সেই সুমধুর কণ্ঠ যেন তাদের অন্তরের গেথেই আছে। মনে পড়ে গেল কত সুন্দর কণ্ঠে পয়গাম্বর কোরআন তেলাওয়াত করে নিজেকে আর বিছানায় ধরে রাখতে পারে নাই। তারা মনে মনে ভাবলো, কাল তো ওয়াদা নিয়েছি, আজকে হয়তো দুইজনের কেউ যাবে না, আমি মন ভরে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবো। সুবহানাল্লাহ। আবু জাহাল বিছানা ছেড়ে উঠে চলে গেছে। ঘরের কোনায় দাঁড়িয়ে মনোযোগ সহকারে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনছে পয়গম্বরের কণ্ঠে। আবু সুফিয়ান নিজেকে বিছানায় আটকে রাখতে পারে নাই, সেও মনে মনে ভাবে, গতকাল তো দুইজন আমার হাতে হাত দিয়ে ওয়াদা করেছে, আজকে তো আসবে না, আমি এই সুযোগে মন ভরে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনবো। তিনিও চলে গেছেন। যাওয়ার পরে দেখে ওতবা বলে, তারা তো বড় বড় লিডার, তারা তো আজকে আসবেই না, কালকে ওয়াদা করেছে, আজকে আমি মন ভরে পয়গম্বরের কণ্ঠের তেলাওয়াত শুনবো। এইবার সেও চলে আসছে। বিগত দিনের মতো আজকেও দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছে। শোনার পরে যখন চতুর্দিকে ফর্সা হয়ে আসতেছিল, তখন নিজের জায়গা ছেড়ে তারা বাড়ির দিকে রওনা দিয়েছে। কারণ যখন ফর্সা হয়ে যাবে, লোকজন যদি দেখতে পারে তাদের তো জুটা পেটা করবে, ঠিক কিনা? বাড়ির দিকে রওনা দিয়েছে। আজকেও একই কাণ্ড বিগত দিনের মতো, একজন আরেকজনের ভিতরে হুমড়ি খেয়ে উঠেছে। চেহারার দিকে তাকিয়ে দেখে হঠাৎ করে বলে, কি ব্যাপার তুমি আবু সুফিয়ান না? আবু সুফিয়ান বলে, কি ব্যাপার তুমি আবু জাহাল না? এদিকে উতবা বলে, কি ব্যাপার তোমরা দুইজন কেন এখানে? কাল না ওয়াদা করলা? কয়, মাতব্বারির আর জায়গা পাও না, গতকাল ওয়াদা করেছো আর আজকে তোমরা তিনজন মিলেই শুনতে আসছো। আল্লাহু আকবার। কোরআনের একটা মুজিজা, কোরআন যত শুনবেন তত ভালো লাগবে। কোন একটা গান, কোন একটা সং, কোন একটা কবিতা, কোন একটা গল্প যদি একবার শোনা যায় একটু ভালো লাগে, আবার শুনলে ভালো লাগে কিন্তু আগের তুলনায় একটু কম, আবার শুনলে ভালো লাগতে পারে কিন্তু খুবই কম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা গ্রন্থ, এমন একটা স্পেশাল পাওয়ার, এমন একটা পাওয়ার, ইমানের পাওয়ার ব্যাংক আমাদের দিয়েছেন, যত শুনি ততই ভালো লাগে, যত পড়ি ততই মজা লাগে। পরের দিন আবার ওয়াদা নিয়েছে, আজকে কঠিন করে ওয়াদা করো, আজকে থেকে তোমরা আর কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে পারবে না। তারা তিনজন ওয়াদা করলো, ওয়াদা করে বিগত দিনের মতো চলে গেছে। আজকে তারা রিল্যাক্স মুডে বসে আছে যে আজকে তো আর কেউ আসবে না। বিগত দিনের মতো আজকেও আবু জেহেল নিজেকে ধরে রাখতে পারে না, সেও আবার শোনার জন্য চলে এসেছে। আল্লাহু আকবার।
উতবাও চলে এসেছে, আবু সুফিয়ানও চলে এসেছে। বিগত দিনের মতো আবার যখন তারা কোরআনুল কারীমের তেলাওয়াত শোনা শুরু করে দিয়েছে, আবার যখন ফর্সা হলো, একজন আরেকজনের মুখের সামনাসামনি পড়ে গেছে। আজকেও বলে, কি ব্যাপার, তোমরা না গতকাল দুই দিন ধরে ওয়াদা করছো, আজকে শুনবা না? কয়, নেতাজি মাতব্বরের কোনো জায়গা পান না, আপনিও তো ওয়াদা করছেন, বড় লিডার হয়ে আপনি নিজে আসছেন আর আমাদেরকে আপনি ধমকাচ্ছেন। আবু জাহেল বলে, ঠিক আছে, আর কোনো ওয়াদা না, আজকে থেকে আমরা কসম করলাম, আজ থেকে আমরা আর কখনো পয়গম্বরের তেলাওয়াত শোনার জন্য আসব না। তারা কাফের হতে পারে, মুশরিক হতে পারে, কিন্তু তাদের জবানের দাম ছিল। আমাদের জবানের দাম কিন্তু বর্তমান সময়ে তাদের মতো নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আগার ইয়ে বাত কড়োর হ্যাঁ লেকিন বিলকুল সাচ হ্যাঁ। যদিও এই কথাটা অত্যন্ত তিক্ত কিন্তু সত্য, ঠিক কিনা? আমরা যদি কোনো জিনিস বিক্রি করি, একজনের কাছে বিক্রি করে দিয়ে দিলাম, আর এক ভাই এসে বললো, ভাই আমি আপনার দশটা টাকা বেশি দেবো। আমি তো অন্যজনের কাছে বলছিলাম, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই তুমি নাও, বলবো জোর করে নিয়ে গেছে। আসলে কি জোর করে নিছে? না, ওই দশ টাকার লোভ সামলাইতে পারে নাই। কিন্তু কাফেরেরা তাদের জবানটা তখন ঠিক ছিল। আবু সুফিয়ান, আবু জাহাল, উতবা তিনজন মিলে ওয়াদা করেছে, তিনজন মিলে কসম খেয়েছে আর কখনো মুহাম্মাদের তেলাওয়াত শুনবে না। তারা আর শুনতেও যায় না, তাদের কসম পালন করেছে। কিন্তু যখন বিছানায় শুয়ে থাকে, বিগত দিন শুনে যেই মজা পাইছে সেই মজাটার অন্তরের ভিতর থেকে দূর করতে পারে না। কি পরিমাণ মজা পাইছে! যারা পান খায় তারা পানের মজা বোঝে, ঠিক কিনা? যারা বিড়ি খায় তারা বিড়ির মজা বোঝে। তারা বলে ভাত না হলেও চলবে কিন্তু একটা বিড়ি লাগবে। পানওয়ালারা বলে ভাত না দিলাম কিন্তু দুইটা পান দিলেই চলবে। আবু জাহাল, আবু সুফিয়ান, উতবা তারাও কোরআনের সুন্দর সেই কণ্ঠের তেলাওয়াতটা শুনে পরিমাণ ভালো লেগেছে। বিছানায় তাদের আর ভালো লাগে না। আজকে তারা কি করবে, আর তো যেতে পারছে না, কসম খেয়ে বসেছে। দুই দিন পরে আবু সুফিয়ান উতবারে ডাক দিয়ে বলে, উতবা, তিন দিন আমরা লুকিয়ে লুকিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলাম, তুমি একটু কমেন্ট করো তো, এই তিন দিনে কোরআনুল কারীম শোনার পরে তোমার কেমন লেগেছে? উতবা বলে, আবু সুফিয়ান রে কি বলবো রে ভাই, আমি খোদার কসম করে বলি, লাত মানাতের কসম করে বলি, এই তিন দিন শোনার পরে আমার মনে হয়েছে এটা মুহাম্মাদের বানানো কোনো কথা নয়, এটা হলো সেই আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিনের কালাম। সুবহানাল্লাহ।
উতবা বলে, আবু সুফিয়ান রে, তোমার কি মনে হলো? আবু সুফিয়ান বলে, উতবারে আমিও বলি, আমার অন্তর সাক্ষ্য দেয়, আমি এই তিন দিন কোরআনুল কারীমের এই তেলাওয়াত শোনার পরে আমার অন্তরে একশো একশো সাক্ষ্য দিচ্ছে যেটা মুহাম্মাদের পক্ষে বা কোনো কবির পক্ষে এইরকম বানানো সম্ভব নয়, নিঃসন্দেহে এটা আল্লাহ পাকের কালাম। সুবহানাল্লাহ। দুইজন মিলে পরামর্শ করে, তাহলে আমাদের বড় লিডার আবু আবু জেহেলের কাছে যাই। দুইজন মিলা চলে গেল আবু জেহেলের কাছে। আবু জেহেলের কাছে যাওয়ার পরে আবু জেহেলকে বলে, ও লিডার, একটা সত্যি করে কথা বলবেন। লিডার বলে, কি কথা একটু বলো। কয়, না আগে বলেন, সত্যি করে বলবেন নাকি? আবু জেহেল বলে, হ্যাঁ নিঃসন্দেহে আমি সত্যি করেই বলবো, তোমরা কি শুনতে চাও? আবু সুফিয়ান বলেন, ও লিডার, বিগত তিন দিন লুকিয়ে লুকিয়ে আমরা তিনজন ব্যক্তি কোরআনুল কারীমের তেলাওয়াত শুনছি, কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলাম। এই তিন দিন কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পরে আপনার কি মনে হয়েছে একটু মন থেকে বলবেন, একটু মন থেকে কমেন্ট করবেন। আবু জেহেল বলে, ও আবু সুফিয়ান রে শোনো, উতবারে শোনো, আসলে মন থেকে আমি একটা কথা বলি, এই তিন দিন কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার পরে আমার মনে হয়েছে এটা মুহাম্মাদের কোনো বানানো কোনো কিতাব না, এটা কোনো দার্শনিকের দর্শন না, এটা কোনো গণকের কবিতা না, এটা কোনো গণকের গণনা না, এটা হলো সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঐশী কালাম। সুবহানাল্লাহ। এবার উতবা বলে, লিডার তাহলে মানেন না কেন? আপনি যদি সাক্ষ্য দেন যেটা আল্লাহ পাকের কালাম, তাহলে মানেন না কেন? আবু জেহেল বলে, উতবারে দেখো, কোরাইশ বংশের সাথে আর আমার বংশের সাথে দ্বন্দ্বটা চিরদিনের, তাদের সাথে আমরা একটা বৈরী সম্পর্ক, বৈপরীত্যের সম্পর্ক, দাও কুমড়ার সম্পর্ক। তারা যেই কাজটা করে আমরা তার উল্টাটা করি। তারা যদি পঞ্চাশ হাজার টাকা দামের গরু জবাই করে নিজেদেরকে বেটাগিরি প্রকাশ করায়, আমরাও লাখ টাকা দিয়ে গরু জবাই করে নিজেদের বেটাগিরি প্রকাশ করাই। তারা যদি দশজন মানুষকে দাওয়াত করে খাওয়ায়, আমরা একশো জন মানুষকে দাওয়াত করে খাওয়াই। তারা যদি মিছিলে এক হাজার মানুষ দেখায়, আমরা মিছিলে পাঁচ হাজার মানুষ দেখাই। তারা আমাদের চির প্রতিদ্বন্দ্বী। তো যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরাইশ বংশ থেকে তিনি যদি নবুয়তি দাবি করে থাকেন, আর আমি আবু জেহেল যদি ওই নবুয়তের স্বীকৃতি দিই, তাহলে আমার বংশের তুলনায় তার বংশকে আরো প্রাধান্য দেওয়া হবে। তার মতো তো কোনো ব্যক্তি নাই আমার বংশে। সে যেমন নবুয়তি দাবি করেছে, আমি আমার বংশের কোনো ব্যক্তিকে নবী দাবি করাইতে পারবো না। এই জন্য আমি হেরে যাব দেখে আমি সত্য জানার পরেও আমি এই কোরআনকে বিশ্বাস করি না।
নিজেদের ইগোর কারণে, নিজেদের স্ট্যাটাস ধরে রাখার কারণে তারা ইসলাম, বিজাতীয় সভ্যতা, বিজাতীয় কৃষ্টি কালচারগুলো আমরা অন্তরের ভিতরে লালন করতে ছাড়ি না, ঠিক কি না? সব ক্ষেত্রেই আমরা বিজাতিকে ফলো করি, সেই পশ্চিমা বিশ্বকে ফলো করি, পাশ্চাত্যকে আমরা ফলো করি, যার কারণে আমরা মুসলমান দাবি করি বটে, কিন্তু ইমানের লাইটটা আমাদের জ্বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরও যদি বিশ্বাস না হয় যে এই কোরআনুল কারীম আল্লাহর পক্ষ থেকে নয়, তোমাদেরকেও চ্যালেঞ্জ দেওয়া হলো, ফাতু বিসূরাতিম মিন মিথলি, তোমরাও যদি পারো তাহলে এইরকম কোরআনুল কারীমের মতো একটা কোরআন বানিয়ে দেখাও। পারবেন? কেউ পারবে না। একজন সাধারণ মুসলমানও চ্যালেঞ্জ করতে পারে যে এইরকম একটা কোরআনের ছোট্ট আয়াত যদি তোমরা কেউ পারো, পুরা পৃথিবী চ্যালেঞ্জ, পৃথিবীর কোন ব্যক্তি এইরকম একটা সূরা বানিয়ে দিতে পারবে না। কৌজুর কেমনে বললেন পারবে না? কয় সাড়ে চোদ্দশো বছর আগে বিজ্ঞান কত কিছু করেছে, এই জমিন থেকে আসমানে চলে গেছে। আগে মানুষ কল্পনাই করতে পারতো না যে একজন মানুষ আকাশ দিয়ে উড়ে যাবে, একজন মানুষ এক দেশে থাকবে অন্য দেশ থেকে টেলিফোনে কথা হবে, এত কিছু হয়েছে, কিন্তু কোন ব্যক্তি আজও পর্যন্ত এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পেরেছে? পারে নাই। জিন্দেগিতে কখনো পারবেও না। কেন পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন লাম তাফআলু, কখনো তোমরা এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারবে না, কখনো তোমরা এই সূরার ছোট্ট একটা সূরার মতো সূরায় বানাই দিতে পারবে না, কখনো তোমরা এটা আল্লাহ পাকের কালাম নয় এটা প্রমাণ করতে পারবে না। ওয়ালান লাম তাফআলু, তোমরা পারো নাই, ওয়ালান তাফআলু, এবং জিন্দেগিতে কখনো পারবেও না। আল্লাহু আকবার। লাম তাফআলু, জীবনে কখনো তোমাদের কেউ পারে নাই, সাড়ে চোদ্দশো বছর চলে গেছে কেউ পারে নাই। আবার আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছেন, ওয়ালান তাফআলু, জিন্দেগিতে তোমরা কখনো কিয়ামত পর্যন্ত চেষ্টা করেও এর মতো একটা ছোট্ট সূরা বানানো সম্ভব না। তাহলে কি করব আল্লাহ? কেউ তো পারে নাই, কেউ তো জিন্দেগিতে পারবে না, আপনি চ্যালেঞ্জ করে দিয়েছেন, আপনার কথা কোনো নড়চড় হবে না। তাহলে এখন আমাদের করণীয় কি, কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যদি তোমরা এরপরেও অবিশ্বাসী হয়ে থাকো, এরপরেও যদি বিশ্বাস না করো, তাহলে ফাত্তাকুন নার, তোমরা ওই আগুনকে ভয় করো, আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যাকে মানুষ এবং পাথর দিয়া জ্বালানো হবে। কি দিয়া জ্বালাবে? মানুষ আর পাথর। আমাদের আশেপাশের এলাকায় ভাটা আছে না? সেই ভাটার ভিতরে কি জ্বালায়? খড়, কাঠ না, কি জ্বালায়? পাথর কয়লা জ্বালায়। কারণ পাথর কয়লা জ্বালালে তাপ কি হয়? বেশি হয়। আর তাপ যদি বেশি না হয় কখনো ইটা হওয়া সম্ভব না। চুলার মাটি দীর্ঘদিন হলো পড়ে, কিন্তু এরপরেও কি ঝুরঝুরা মাটিগুলো কি হয় না, শক্ত হয় না। পক্ষান্তরে ভাটার মাটি ওই পাথর কয়লা দিয়ে পুরানোর কারণে, তাপ বেশি হওয়ার কারণে ওই মাটিগুলো স্বল্প কিছুদিন পড়ার পরে ইটে পরিণত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দারে, এরপরেও যদি তোমরা অবিশ্বাসী হয়ে থাকো তাহলে ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, তাহলে ওই দিনকে ভয় করো, ওই আগুনকে ভয় করো যেই আগুন তোমাদের মতো মানুষ আর পাথর দিয়ে জ্বালানো হবে। আল্লাহু আকবার। আল্লাহ বলে ভয় করো না, যদি স্বীকার করো তাহলে তোমাদের সমস্যা নাই। কারণ যেই জাহান্নামের কথা আমি আল্লাহ বললাম, এই জাহান্নামটা আমি কার জন্য তৈরি করেছি? উইদ্দাত লিল কাফিরিন, অস্বীকারীদের জন্য আমি এটা প্রস্তুত করে রেখেছি। আর যারা আমার কোরআনকে কোরআন বলে স্বীকার করবে, কোরআন বলে মানবে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর, যারা বিশ্বাস করবে, আমল করবে, নেক আমল করবে, তাদেরকে সুসংবাদ শোনাই দেন, যারা বিশ্বাস করবে তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিয়েছি। সুবহানাল্লাহ, জান্নাতের ফয়সালা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনকে আল্লাহর বাণী মনে করে, কারণ দেখেন সাধারণ জিন্দেগিতে কখনো লেখাপড়া করেন না, তিনি এমন চ্যালেঞ্জ দিছেন, সাড়ে চোদ্দ বছর হলো কেউ পারেও নাই, পারবেও না। তো তেনার জবান দিয়ে যদি এই কথাগুলো বেড়ে থাকে, এটা তেনার বানানো কোনো কথা না, এটা আল্লাহ পাকের কথা, সামান্যতম সন্দেহের ভিতরে নাই। এর ভিতরে যা আল্লাহ বলছে অবশ্য অবশ্যই সংগঠিত হবে। আপনার আমার ইমানকে যদি আমি এখনো পর্যন্ত মজবুত না করি, কোরআনের বিধান অনুযায়ী নিজের জীবনকে যদি পরিচালিত না করি, কোরআনের যেই ভয়, জাহান্নামের কথা, জান্নাতের কথা, এগুলো যদি আমার অন্তরের ভিতরে স্থান নেয় দেই, তাহলে আমার মতো কপাল পোড়া, আমার মতো হতভাগ্য, আমার মতো পোড়া কপালে আর অদ্বিতীয় কেউ থাকবে না।